চাকরি হারানো একজন বাবা, যে বাবার স্বপ্ন ছিল ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাবে, পিছিয়ে পড়া একটি অজপাড়াকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে একটি জাতি উপহার দেবে হায়দার আলী। জীবন থেমে যায়, সকল স্বপ্ন বৃথা হয়ে যায়। একজন স্কুল মাস্টার, যার হাত ধরেই প্রতিষ্ঠিত তাতারপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন, সেই দায়িত্ব থেকে দীর্ঘ ১২ বছর ৭ মাস তাকে বঞ্চিত করা হয়। অবর্ণনীয় দুঃখে কষ্টে অত্যন্ত মানবতায় জীবনযাপন করেন। একদিন কষ্টের অবসান ঘটবে সেই স্বপ্নে আশায় ছিলেন, দিন গুনেছেন। এতদিনের অপেক্ষার পর দীর্ঘ প্রায় এক যুগ আইনি লড়াইয়ে তিনি চাকরি ফিরে পান। ঘড়ির কাঁটায় তখন বেলা ১১টায়। বাড়িতে প্রস্তুতি নিচ্ছেন স্কুলে নতুনভাবে চাকরিতে যোগদানের জন্য। অশ্রুসিক্ত নয়নে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানিয়ে দুরাকাত নফল নামাজ পড়েন। গ্রামের নিভৃত পল্লী থেকে পায়ে হেঁটে তার চিরচেনা সেই স্কুলে যাচ্ছেন। পীরগঞ্জ উপজেলার ৭ নং বড় আলমপুর ইউনিয়নের তাতারপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা হায়দার আলী বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত থাকায় ২০১১ সালে তার বিরুদ্ধে ওই ইউনিয়ন আওয়ামী লীগ অভিযোগ দেয়। পরে কয়েকটি তার নামে রাজনৈতিক মিথ্যা মামলা হয়। এসব মিথ্যা মামলার কারণে ২০১২ সালের ৭ নভেম্বরে প্রধান শিক্ষক মাওলানা হায়দার আলী চাকরিচ্যুত হন।
২০১২ সালের ৭ই নভেম্বর থেকে নিষ্পেষিত হয়ে জুলুম, অত্যাচার, মামলা মোকদ্দমা, বৈষম্যের শিকার হয়ে বিগত সরকারের আমলে অনেক নিপীড়িত জীবনযাপন করেছেন। আজকে অনেক চড়াই উতরাই শেষে আজকে সে শুভক্ষণ, আজকের দিনটিতে তিনি তার চাকরি ফিরে পেলেন আদালতের মাধ্যমে।
বৃহস্পতিবার ১০ এপ্রিল দুপুরে ওই তাতারপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে মাওলানা হায়দার আলী ওই স্কুলে যোগদান করেন। এ সময় তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয় সহকর্মী সহ এলাকাবাসী। তার ফিরে আসায় আনন্দিত সহকর্মীরা ও এলাকাবাসীরা।
যেন একটা নতুন জীবন ফিরে পেলাম। আমার মনে হইতেছে যে সত্যিকার যে আল্লাহ ধৈর্যশীলদের পাশে থাকেন, সেটা আজকে প্রমাণ হলো। আমার মনে হইতেছে যে এইভাবে যদি মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তাহলে মনে হয় তারা কখনো পিছিয়ে পাওয়া যাবে না। আমার এটাই সবচেয়ে বড় অনুভূতি। আর একটা হলো, গ্রামবাসী সহ এলাকাবাসী যারা আমার স্কুলে এতদিন যাবৎ ছেলে মেয়ে দিয়েছে, আমি তাদের কাছে কামনা করব তারা যেন আবার আমার এই আশাকে কেন্দ্র করে বাচ্চারা যেন সবাই, যে কোনো বাচ্চা হোক, যে কোনো পরিবারের বাচ্চা হোক, আমি যেন তাদের মানুষ করতে পারি, এটা আমার সবচেয়ে বড় অনুভূতি এবং সবচেয়ে বেশি ইচ্ছা পোষণ করতেছি আপনাদের কাছে।
আনন্দ মুহূর্তক্ষণে এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম, পীরগঞ্জ উপজেলা জামায়াতের মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মৌলানা মোহাম্মদ নুরুল আমিন, জামাতের সাবেক উপজেলা আমির মৌলানা AKM Idris Ali, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, স্থানীয় সুধী, সাংবাদিক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত আনন্দ মুহূর্তক্ষণে উপস্থিত হয়েছিলেন শহীদ আবু সাইদের পরিবারের সদস্যরা। জানিয়েছেন, বিগত সরকারের শাসনামলে অন্যায়ভাবে যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা আবারও তাদের সেই কর্মস্থল ফিরে পায়।
এতদিন ধরে নির্যাতিত ছিল, কর্মস্থল থেকে উনি বঞ্চিত ছিল, তিনি তার কর্মটা ফেরত পাইছে। এই রকম ফেসিস্ট সরকারের শাসন আমলে অন্যায়ভাবে যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা সকলে যেন তাদের নিজ নিজ কর্মস্থলে যেভাবেই তারা বঞ্চিত হয়ে থাকে তারা যেন স্ব স্ব স্থানে ফেরত পায়।
উল্লেখ্য, গত বছর জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতন হলে প্রায় এক যুগ পর চাকরি ফিরে পান। পুনরায় প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করেন হায়দার আলী। এতদিন ওই স্কুলের শূন্য পদে ছিল প্রধান শিক্ষকের পদ। মেহেদী হাসান, Rangpur Timeline, পীরগঞ্জ।